আমাদের দেশের এর থেকেই পুষ্টির চাহিদা মিটবে, মাংসের চাহিদা মিটবে, ডিমের চাহিদা মিটবে এভাবে। এখন ডিম তো, যে ডিম আপনার কাছে রয়েছে, ডিম কয়দিন ইয়ে রাখবেন? আপনি যে ডিমটা রাখছেন কয়দিন পর্যন্ত রাখতে পারবেন, কয়দিনে নষ্ট হবে না, আপনাকে জানতে হবে না, জানা দরকার না। এখন ডিমটা আপনি রাখবেন, যদি গরমের দিন হয় 6 দিন রাখবেন, বুঝছেন? গরমের দিন থাকলে 6 দিন রাখতে পারবেন। আর শীতের দিন হইলে 10-12 দিন রাখতে পারবেন, 12 দিন রাখতে, 10 থেকে 12 দিন রাখতে পারবেন। এইভাবে ডিম রাখলে পরে ডিম নষ্ট হবে না। আর আপনারা ভালো ডিম আর পচা ডিম, বাসি ডিম, এটা চিনবেন কিভাবে? এটা তো চিনা দরকার, তাই না? আপনি একটা ডিম নিলেন বা কিনাই নিলেন বা যেভাবে আনলেন, সেই ডিমটা আপনি কিভাবে চিনবেন? আপনি যদি প্রতারিত না হন, এই ডিমটা চিনবেন আপনি। আপনারা যারা মহিলা আছেন তারা এইভাবে না এভাবে দেখাও চিনা যায় যে ডিম একটু, যে ডিমটা এভাবে একটু ই দিলে পরে ওই নড়াচড়া করে, এটা মনে করেন ভালো ডিম না। ডিম হইল এটা ভিতরেই থাকবে, এটা থাকবে শক্তভাবে, এটা শক্তভাবে থাকবে। আর আপনারা মহিলা আছেন, আপনারা কিভাবে চিনবেন? আপনি কি করবেন, ডিমটা নিয়ে ওই পানিতে দিবেন, পানিতে দিবেন।
পানির ভিতর দিলে ডিমটা বাইসা উঠে,
যে ডিমটা পানিতে ভাইসা যায় সেটা কি পচা, এই সব জানেন।
নষ্ট।
তো হ্যাঁ।
প্রশ্ন করবেন আর বেশি বেশি জানার চেষ্টা করেন।
এখন যেটা পানিতে ভাইসা যায় এই ডিমটা পচা, এটা ভালো না, এটা ভালো না।
তার কাছে।
আর যে ডিমটা পানির নিচে একেবারে সমানভাবে ডুবে থাকে, ওই ডিমটা সবচেয়ে ভালো, মানে ওটা বাসি ডিম না, তাজা ডিম। আর যে ডিমটা একটু কাইত হয়ে থাকলো, মানে বাইসাও মানে একেবারে ই হয়ে প্লেন ভাবে মাটির সাথে মানে পানির সাথে, মানে ওই যে পানি যে রাখছেন পাত্রের সাথে, সেই পাত্রের মধ্যে মিশা থাকলো না, একটু কাইত হয়ে থাকলো, সেটা মনে করেন যে সেটা একটু বাসি হয়েছে, সেটা একেবারে তাজা না, একটু বাসি, কিন্তু সেটা নষ্ট না, সেটা খাওয়া যাবে।
হালকা একটু দেখা যায়।
সেটা কি করা যাবে? সেটা খাওয়া যাবে, সেটা কোনো সমস্যা নেই। আপনারা এই পদ্ধতিটা মোটামুটি মহিলারা ফলো করতে পারেন, এটা তো কোনো সমস্যা নেই। আর এইভাবে আপনারা ডিম চিনবেন, ডিমকে ই করবেন। তারপরে যে সমস্ত মুরগি ডিম পারে এগুলিরে আপনারা সুষম খাদ্য দিবেন। যে মুরগিগুলি ডিম কম দেয়, হ্যাঁ, সেগুলিকে ক্যালসিয়াম দিতে হবে, প্রোটিন দিতে হবে। এই যে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন এগুলি আপনাদের দিতে হবে। বিশেষ করে যেমন ক্যালসিয়াম চুনের থেকে পাবেন, বুঝছেন? চুন আছে না, ওই যে ঝিনুকের গুঁড়া চুন, ঝিনুকের গুঁড়া আমরা চুন হিসাবে খাই না, এই ঝিনুকের গুঁড়ার থেকে আপনারা ক্যালসিয়াম পাবেন। এটা যদি সরাসরি আপনারা খাওয়াতে পারেন সমস্যা নেই। আবার আমরা আর একটা কথা বলি, সেটা হলো এই ডিমেরই যে খোসা আছে, বুঝছেন, এই ডিমের খোসার মধ্যে ক্যালসিয়াম আছে, এটা কে কি জানেন? বাহ, খুব সুন্দর জানেন। এটা খাওয়াইছেন কখনো?
হ্যাঁ।
খাওয়ান না? খাওয়ায় উপকার পাইছেন? হ্যাঁ হ্যাঁ, উপকার পাইছেন না? উপকার পাইছেন। তাহলে এই যে এইগুলি আপনারা করবেন, এগুলি খাওয়ালে পরে দেখবেন যে ওই ক্যালসিয়ামের অভাবটা পূরণ হয়ে গেল। যদি প্রোটিন বাইরের থেকে একটু করতে হয় তাহলে সেটা আপনারা খাওয়াবেন। তো এইভাবে আপনারা পরিচর্যা করবেন, এইভাবে খাওয়াবেন। এরপরে ভ্যাকসিন সম্বন্ধে আপনারা জানেন? ভ্যাকসিন আপনারা যে মুরগি পালবেন, রোগ হওয়ার আগে রোগ প্রতিরোধ করতে হবে। রোগ প্রতিরোধ করতে গেলে প্রতিষেধক টিকা দিতে হবে। কি করতে হবে? প্রতিষেধক টিকা দিতে হবে। এখন এই টিকা সম্বন্ধে কি আপনারা জানেন, বা কে কে দেখি টিকা ব্যবহার করেন মুরগিতে? আচ্ছা, তার আগে হাত তুলেন কে কে মুরগি পালেন? হাত তুলে না, এরা মুরগি পালে না।
নাই, বাসায় মুরগি নাই না।
এখন আচ্ছা, মুরগি তো দেখলাম অনেকেই পালেন, হয়তো দু একজনে পালেন না। এখন এই মুরগি পালতে গেলে টিকা কে কে দেন?
ভ্যাকসিন আসলে তো দেওয়া যায়, এবার এত দূর ওই হসপিটালে নিয়ে দিব কে?
এরকম কেউ আসে না, না? আচ্ছা, আপনাদের আমি একজন মানুষকে, একজন মহিলাকে যে কিছু কাজ করতে চান, কাজের প্রতি আগ্রহী এবং কিছু টাকা রোজগার করতে চান, এরকম একজন সাহসী মহিলা আমি চাই।
ধান, গম, ভুট্টা, ফার্মের আদার।
সুষম খাবার সম্বন্ধে আপনারা জানেন? সুষম খাবার সম্বন্ধে আমাদের এই যে আরিফ জানে, হ্যাঁ ও জানে সুষম খাবার, এটা সবাই করছে। খাদ্যের 6টা উপাদান। এখন খাদ্যের 6টা উপাদান তো মন নেই।
স্যার আপনি আবার বললে দেন।
হ্যাঁ, এখন খাদ্যের 6টা উপাদান কিভাবে হবে এটা মন নেই আমাদের। খাদ্যের 6টা উপাদান করতে গেলে যেমন যেটা শেষে সেটাই আগে বলি।
শেষ হলো পানি। পানি হচ্ছে খাদ্যের একটা উপাদান, এটা হচ্ছে খাদ্যের শেষ উপাদান। কি বলে আরে? খাদ্যের 6টা উপাদানের মধ্যে শেষ হচ্ছে পানি। পানি বাদ দিলে আর কয়টা থাকে? 5টা। এই 5টার মধ্যে কি কি থাকে? 5টার মধ্যে 1 নম্বরে ধরেন কার্বোহাইড্রেট, যেটা শর্করা বলে। এখন শর্করা ওই যে কে জানি গমের ই ভাঙ্গা বললো, হ্যাঁ, এটা গম ভাঙ্গার থেকে আসে, গমের থেকে আসে। এটা আসলে এই ধান আর গমের থেকে আসে কার্বোহাইড্রেট, অর্থাৎ শর্করা। ধান আর গমের থেকে আমরা এই ধান আর গমের থেকে যে আসে, আমরা সাধারণত মুরগিকে যে অনেক সময় ভুসি করে খাওয়াই না, খাওয়াই না কে কে জানে দেখি? আচ্ছা, এই ভুসি কুড়া এগুলির থেকে আসবে আমাদের কার্বোহাইড্রেট মানে শর্করা। তারপরে আসবে কি? প্রোটিন। প্রোটিন আসবে। এখন প্রোটিন কিসের থেকে হয়? আরে প্রোটিন তো দুই প্রকার। প্রোটিন একটা পাওয়া যায় প্রাণীর থেকে, একটা পাওয়া যায় উদ্ভিদ থেকে। প্রাণীর থেকে কিসে কিসে পাওয়া যায়? দুধ, মাছ, মাংস, ডিম, বুঝছেন? এই কটার থেকে হলো এই প্রোটিন পাওয়া যায়। এখন এই প্রোটিন আমরা প্রতিদিন মুরগির মাংস খাওয়াবো, কি বলে? আচ্ছা, খাইবো না। এখন ঘটনা হচ্ছে আমরা এগুলি একটাও মুরগিরও খাওয়াবো না, গরুরও খাওয়াবো না, বুঝছেন? এই কটা খাওয়াবো না। আর থাকে কি? আর একটা আছে হলো উদ্ভিদ থেকে পাই। উদ্ভিদ থেকে পাই। উদ্ভিদ থেকে কি কি পাই? তবে মুরগিরে কিন্তু মাছ খাওয়ায়, মাছের থেকে প্রোটিন পাওয়া যায়। এই মাছ খাওয়ায়, মাছেরই কিন্তু মুরগিরে খাওয়ায়, বুঝছেন? এখন উদ্ভিদটা কি এটা তো বুঝলাম না। এটা হলো শস্য। শস্য থেকে কি? যেমন ডাউল। একজন মানুষ যদি সারা জীবন দুধ, ডিম, মাছ, মাংস না খায়, সমস্যা নেই, সে সারা জীবন প্রোটিন পাবে ডাউলের থেকে। ডাউল তো অনেক প্রকার, আপনি এক এক দিন এক এক দিন এক একটা খাইবেন, সমস্যা নেই। একটা খাইতে খাইতে তো আরও হবে, খালি মসুরির ডাল খাইলে ভালো লাগবো, খালি মাসকলার ডাল খাইলে ভালো লাগবো? ডাউল অনেক প্রকার আছে, সেই ডাউলের থেকে পাওয়া যাবে। এখন ডাউলও তো ব্যয়বহুল। এখন তবে মুরগিরে ডাউলে দিতে হয়, কারণ মুরগি ডাউলের যে খোসা আছে, এই খোসা মুরগির খাওয়াইলে মিহি করে খাওয়াইতে হবে, নাহলে তো খাইতে পারবো না। গরু খাইতে পারে, গরু কিন্তু খাইতে পারে, কিন্তু মুরগি খাইতে পারে না। মুরগিরে দিলে মিহি করে দিতে হবে, ওইখান থেকে সে প্রোটিন পাবে। কয়টা হইলো? 5টা ধরছি তো, 5টা, দুইটা হয়েছে।
আর কি পাওয়া যাবে? ভিটামিন। কোন কি স্যার, দুধেই তো মাছ মাংসেই তো ভিটামিন আছে, আসলে কিন্তু তা না। ভিটামিন হইল শাক সবজিতে। কিসে? শাক সবজিতে। আমার তো শাক সবজি ভালো লাগে না, খাইতেই ভালো লাগে না। আপনাদের ভালো লাগে তাই না? হ্যাঁ ভালো লাগে? হ্যাঁ, আপনারা ভালো আছেন, আপনাদের খুব ভালো লাগে। এই শাক সবজির থেকে পাওয়া যায় ভিটামিন। আপনারা মুরগি যারা সাইরা দিয়ে পালেন দেখেন ওই যে দৌড় ঘাস, ওই ঘাস ঘাস খায়, বুঝছেন? ও জানে ওটার মধ্যে ভিটামিন আছে, আসলে আমরা জানি না, ও জানে, কারণ ওরা তো আল্লাহ জানাইয়া দিছে, আর আমাদেরকে আল্লাহ জানাইয়া দিছে, কিন্তু সেটা আমরা চর্চা করি না, খেয়াল করি না, এই জন্য, বুঝছেন? এখন বিভিন্ন শাক সবজির থেকে পাওয়া যায় ভিটামিন, এটা মনে রাখবেন যে আপনারা যেমন আমাদের দেশে যে শাক রান্নার যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা বেশি ভালো না, এই জন্য আমাদের শাক খাওয়ার প্রতি আগ্রহ কমে যায়। যেমন এই যে চীনারা যে রান্না করে, তারা দেখবেন কিভাবে সুন্দর করে রান্না করে, সেগুলি খাইতে মন চায়। আমাদের একভাবে রান্না করে দেয়, মনে হইলো যে কি জানি আমরা কি গরু হয়ে গেলাম নাকি, ঘাসের মতো দিল আর কি। এখন যদি বিভিন্নভাবে বিভিন্ন প্রসেস করে যদি আপনারা তৈরি করে আমাদেরকে দিতে পারেন, মানে আমাদের বলতে পুরুষদেরকে দিতে পারেন, তাহলে ভালো লাগবে। যেমন আমরা জানি না, সবজির অনেক সময় ভর্তা বানানো যায়, যে ইয়ের কি বলে এটাকে, যাই হোক ভর্তাও তো খাওয়া যায়,
হ্যাঁ, যে কোনো জিনিস ভর্তা খাওয়া যায়, পাতা ভর্তা
খাওয়া যায়। তারপরে মানে বড়া, সবজির বড়া আমি খাইছি, বুঝছেন, খুব ভালো লাগে। তো একটু আমাদেরকে একটু স্বাদ মানে স্বাদ অন্যরকম আনার জন্য, মুখে আনার জন্য, টেস্ট বাড়ানোর জন্য অন্যরকম ভাবে আপনারা খাওয়াইতে পারেন এই শাককে। এখন কয়টা গেল? চারটা। এখন চর্বি, চর্বি, এখন এই চর্বি বা তেল, এখন আমরা তেল খাই না, আমরা তো তেল খাই, তাহলে মুরগিরে ধইরা ধরে তেল খাওয়াই দিই। মুরগি কইছে 6টা উপাদান খাওয়ান লাগবো, ওরে তেল ধরে ধরে খাওয়াইবেন, খাওয়াইব না? তারপরে গরু আছে, ছাগল আছে, ভেড়া আছে, ওরে ধরে ধরে তেল খাওয়াই দেবেন, নাহলে তো চর্বি পাইব কই বলেন? এখন একজন বলেন কিভাবে এই ওরে এই তেল কিভাবে খাওয়ানো যায়? যেমন গরু, মহিষ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, এর কিভাবে তেল খাওয়ানো যায় বলেন?
খোল খাওয়াই সময়, খোল খোল বেশি কিন্তু খোল মাখাইয়া খাওয়াই, খোল ভিজাই রাখি অনেক সময় আপনার ওই যে খড়ের সাথে মিলাইয়া খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, কে বললেন? তাই? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি কয়টা গরু পালেন?
আমরা এখন তো ঢাকায় আছি, তার গরু পালি না।
হ্যাঁ,
এখন তো ঢাকায় থাকি, গরু পালি না,
ও ঢাকায় থাকতে পালছেন,
বা দেশে থাকতে পারছি।
দেশে থাকতে পালছেন, ঢাকায় এসে আর পালেন না। আপনার দেশে বাড়ি কই?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। ও কুষ্টিয়ার মানুষ, দেখছেন, কুষ্টিয়ার মানুষ গ্রামে থাকছে, পালছে, সেই জায়গার থেকে উনি খৈল খাওয়াইছে, বুঝছেন? ওই যে উনি জানে। এখন আমরা ওনার কাছ থেকে জানলাম যে কি তেল খাবো না।
খৈল খাইলে
আমি আসলে মনে করছি যে কি জানি তেলই খাওয়ামো মনে হয়, ওই যে উনি আমারে শিখাইয়া দিল, দেখছেন, উনি আমারে শিখাইয়া দিল কি খৈল খাওয়াবো। এই জন্য আমরা এই যে বিভিন্ন প্রকার খৈল আছে না, যেমন ওই যে সয়াবিনের খৈল আছে, তিলের খৈল আছে, তারপরে সরিষার খৈল আছে। এখন আমরা যে কোনো খৈল খাওয়াবো, এটার থেকে আমরা তেলের অভাব পূরণ হবে, বুঝছেন? আমরা আর ওইটা তেল খাওয়াবো না। আমরা কিন্তু তরকারিতে যে তেল দেন স্বাদের জন্য, এখন আমরা দেই দেখে সে স্বাদের জন্য। আমরা যদি কোনোদিনও তেল না খাইতাম, কোনোদিনও যদি তেল না খাইতাম, তাহলে কি আমরা জানতাম যে ওইটা দিলে স্বাদ হয়? না, এটা পূর্বের থেকে হয়ে আসছে। এটা যারা করছে তারা অনেক জ্ঞানী ছিলেন, তারা এটা করছে যে তেল এখন শুধু স্বাদের জন্য না, ওইটা না খাইলে আমাদের তেলের অভাব রয়ে যেত। এখন ওইটার জন্য তেলের অভাব হয় না, আমরা বুঝি না। এখন আমরা আবার উল্টা করি, কি করি? তেল খাইতে খাইতে ইনশাআল্লাহ এমনই খাওয়া খাই যে সয়াবিন তেল দিয়ে আমরা কি দেই, ঝোল দেই, আর ঝোল আর অন্য কিছুর দরকার পড়ে না। মানে এরকম কে কে করেন দেখি, তেল দিয়ে ঝোল বানান সবাই করে, হাই হাই বুঝছেন?
সবাই তেল এগুলো না করেন দেখেন আর এগুলো তাই।
একটা এটা খুব ভালো কাজ করেন। আমার মনে হয় সব মহিলার সাথে ওই যে বিভিন্ন ক্লিনিক আছে না, ক্লিনিকের মনে হয় যোগাযোগ আছে, তারা মনে হয় মহিলাদের টাকা দেয়, বুঝছেন?
তেল খাইবার অসুখ হইবার হাসপাতালে
কি আরে টাকা দেয়? কারণ তেল বেশি খাইলে বেশি অসুখ হবে, আর বেশি অসুখ হলে ওই ক্লিনিকে যাবে, ক্লিনিকে গেলেই তো এই টেস্ট ওই টেস্ট, তারপরে খালি টাকা আর টাকা, বুঝছেন না? খালি টাকা আর টাকা, অসুখ আর সারে না। তেল তো খাইতেই আছি, তেল খাইতেই আছি, আর ডাক্তারের ওষুধও খাইতে আছি, অসুখ আর সারে না। তেল তো খাওয়া বন্ধ করি না। এখন আমাদের সময় আসছে, এই তেলের যেমন দরকার আছে, তেমন এর অপচয়ও করা যাবে না, এটাকে খাইতে হবে পরিমাণ মতো, এত ঝোল দিয়ে খাওয়া যাবে না, বুঝছেন? আগে আপনারা তো এখানে দেখি সবাই বয়স কম, আগের মাছ চাষিদের কাছে আপনারা দেখছেন কিনা, এই যে সাভার বাজারে যে হাট হয় শনিবার আর মঙ্গলবার, বুঝছেন? আধা পোয়া করে তেল আনতো, আধা পোয়া কিভাবে পালবেন? খাঁচায় পালবেন। কি করবেন? খাঁচায়। চারটা মুরগি পালতে পারেন, চারটা মুরগি পালতে পারেন, আবার দুইটা মুরগি পালতে পারেন। এমন একটা খাঁচা নেবেন যেখানে দুইটা মুরগি পালতে পারেন। এখন মুরগি তো পাললেন খাঁচায়, পায়খানা, তার পায়খানা কি করবেন?
খাঁচার নিচে ট্রে আছে।
পায়খানা তো গন্ধ হবে। এখন পায়খানা প্রতিদিনের পায়খানাটা প্রতিদিন পরিষ্কার করতে হবে, প্রতিদিনের পায়খানাটা প্রতিদিন পরিষ্কার করতে হবে। পরিষ্কার যদি না করেন তাহলে তো হবে না। তারপরে ঘরের ভিতরে মুরগি খাঁচার মধ্যে পালতাছেন, আর সেই পায়খানা ঘরের মধ্যে থাকতেছে, সেই পায়খানা গন্ধ হইতাছে, হ্যাঁ, তারপরে মুরগিও খেদাইব, আপনারেও খেদাইব। তারপরে আমারে বকবেন যে হাই হাই রে, কি শুনলাম মুরগি পালনের কথা শুনে, এমনকি মুরগিও খেদায় আমারেও খেদায়, হইল না? এখন তাহলে তো আমার আবার সেটা বলতে হবে যাতে মুরগিও না খেদায় আপনারেও না খেদায়। হ্যাঁ, এটা হইলো কি, মুরগি যখন পালবেন আপনি, মুরগিতে যখন ডিম দিব, চারটা মুরগি যখন পালবেন, চারটা মুরগিতে যখন প্রতিদিন চারটা করে ডিম দিব, বুঝছেন, তখন দেখবেন যে আপনার শুধু স্বামী সন্তান না, সবাই ভালোবাসবে যে না চারটা করে ডিম দিতেছে। তখন এই ডিম খাইয়া খেয়ে তাদের মনে ভালো লাগবো। কি ভালো লাগবো না? যে এই যে একে ছাত্র, ছাত্র নাম কি?
জি, আরিফুল ইসলাম।
হ্যাঁ, আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম।
আচ্ছা, কিসে কিসে লেখাপড়া করা?
জাহাঙ্গীরনগরে পড়তেছি, honours third year, public health.
honours. কোন subject? হ্যাঁ, Public health.
Public health.
জনগণের স্বাস্থ্য নাকি? আচ্ছা, এই তো জনগণের স্বাস্থ্য নিয়ে বলতেছে। এই যে এখন তো সেটাই বলতেছি যে এখন স্বাস্থ্য ঠিক রাখতে, জনগণের স্বাস্থ্য ঠিক রাখতে গেলে এরা কিন্তু সব বুঝে। এরা আমার চেয়ে অনেক বেশি বুঝে। যে অনার্স করতেছে পাবলিক হেলথ, হ্যাঁ পাবলিক হেলথ, হ্যাঁ জনস্বাস্থ্য, এই যে করতেছে এটা, এটা এরা অনেক ভালো করতেছে। এখন সেটাই আমি বলতেছি। হ্যাঁ, এখন এই মুরগির পায়খানা, এখন ডিম ভালো লাগে, মুরগির মাংস ভালো লাগে, মুরগির পায়খানা ভালো লাগে?
ভালো লাগে না, না গন্ধ আসে।
এটা ভালো লাগবে কোত্থেকে? মানুষ তো নিজেই একটা টয়লেটের গোডাউন, সেটা নিয়ে মানুষ প্রতিদিন টয়লেটের গোডাউন নিয়ে চলতেছে না, আমরা চলতেছি না। দেখেন আল্লাহ কত নিখুঁত ভাবে সৃষ্টি করছে, আল্লাহর নিখুঁত সৃষ্টি, বুঝছেন? আমরা প্রতিনিয়ত টয়লেট নিয়ে আমরা চলতেছি, এই টয়লেটের গোডাউন নিয়ে, এটাকে একটা গোডাউন, সেখানে থাকে গোডাউন না, শুনতে তো খারাপ শোনা যাইতেছে, এখন শুনতে খারাপ শোনা যাইতেছে, কিন্তু ঘটনা তো সত্য। হ্যাঁ, প্রত্যেকের সাথেই আছে, প্রত্যেকেই চলতেছি, কিন্তু আবার আমরা পাক পবিত্র থাকতেছি। দেখছেন, একটু পেশাব পায়খানা লাগলে আমরা অপবিত্র হয়ে যাব। অপবিত্র হব কিনা? একটু পেশাব পায়খানা লাগলে আমরা অপবিত্র হয়ে যাব, এমনকি আমাদের নামাজও চলবো না, চলবো? চলবো না। কিন্তু আমরা সেটা নিয়ে চলতেছি। আল্লাহ দেখেন কিরকম একটা কারিগরি করে দিছে, এটা বোঝার বিষয়। সেটা নিয়ে আমরা প্রতিনিয়ত চলতেছি, অথচ আমরা অপবিত্র হইতেছি না, হইতেছি? হইতেছি না। তাহলে এটা চলতেছি। এখন এই মুরগি পালন করতে গেলে মুরগির বিষটা বা পায়খানা এটা তো ভালো না, এটা যাতে এটা প্রতিনিয়তই পরিষ্কার করতে হবে। কখন কখন করতে হবে? কমপক্ষে দিনে দুইবার পরিষ্কার করতে হবে। কখন কখন করবেন বলেন?
সকালে আর বিকালে। সকালে বিকালে।
কখন কখন করবেন? এই কখন করব?
সকালে আর বিকালে। সকালে আর বিকালে।
হ্যাঁ, সকালে আর বিকালে।
সকালে আর বিকালে।
ওই যে জানে, আমি আর কি বলবো, এ তো সবই জানে। হ্যাঁ, এ সবই জানে। এখন সকালে একবার পরিষ্কার করতে হবে, বিকালে আরেকবার পরিষ্কার করতে হবে।
আর একবার পরিষ্কার।
হ্যাঁ, ওরে পালবো, খাঁচায় পালবো, পায়খানা দুইবার পরিষ্কার করব, ওরে কিছুই খাইবার দিব না, ও খালি আমাকে ডিম দিব। হ্যাঁ, ওরে কিছু খাইতে দিব না, ও খালি আমাদের ডিম দিব আর মাংস দিব।
মুরগি বাঁচবে নাকি?
ভালো হবে না? কিছু কয় না, এই কিছু কয় না,
খাবার না দিলে কি ডিম দেয়? খাওয়ার না খেলে ডিম পারবো?
বলবেন, কথা বলবেন,
বলেন না কেন?
প্রশ্ন করবেন, আপনি আলোচনা করবেন।
তা আমি তো বললাম যে আমরা শুধু ডিম নিব আর মাংস নিব, ওরে কিছু খাইতে দিব না, তাহলে ভালো হইলো না? এই আরে ভালো হইলো না?
না, মুরগি
খাইতে দিতে হবে তো।
এখন ঘটনা হচ্ছে কি, দিনে দুইবার ওর পরিচর্যা করব, তিনবার খাইবার দিব, বুঝছেন? তিনবার খাইতে দিব, খাইতে না দিলে ডিম দিব, খাইতে না দিলে তো মারাই যাইব।
আগে
একদিন খালি আপনি খাঁচার ভিতরে রাইখে সকালবেলা ওইটা দাওয়াত খাইবার যাইবেন, বুঝছেন না? মামার বাড়ি দাওয়াত খাইবার যাইবেন, তো দাওয়াত দিছে পিঠের, সকালে ওইটা দাওয়াত খাইবার যাইবেন, যে বিকালে আসবো, আসতে একটু দেরি হয়েছে, রাত 10টা 10:30 বাজছে, এটা দেখেন ওর অবস্থাটা কি হয়, কি হবে?
অসুস্থ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবো, অসুস্থ।
হ্যাঁ, দেখছেন, একদিন
সামনে এনে শুনুন, এনে শুনুন।
আপনি আসেন, একদিন আপনি দুই বেলা খাইতে দেন নাই, তাতেও দুর্বল হয়ে গেছে।
না খাইতে দিলে দুর্বল হবে। প্রত্যেকটা প্রাণীরই খাইতে হবে, যার প্রাণ আছে তারই খাইতে হবে। আল্লাহ এটা বিধান বানাইয়া দিছে, এটা আল্লাহ চালাইয়া দিছে। আমি মাঝে মাঝে বলি যে যদি খাওয়া না লাগতো তাহলে আমি কিছুই করতাম না, খাওয়া না লাগলে আমি কিছুই করতাম না। আমার মনে হয় আমি এই জায়গায় বসে যে পড়ে থাকতাম না, আমার উপর দিয়ে গাছ গজায় গেল আর নড়াচড়া করতাম না, কে কি করতো জানি না, আমি ওইভাবে বসে পড়ে থাকতাম।
নাই।
এখন দেখেন আল্লাহ কি আরেক বিধান কি করে দিল, যে খাওয়া একটা কি বানাইয়া দিল, যে খাওয়ার জন্য মানুষ সবকিছু করে। আরেকটা কি করে তা জানেন, খাওয়ার জন্য, এই খাওয়ার জন্যই সমস্ত কিছু মানুষ করে। খাইতে কতটুকু লাগে বলেন? এখন যদি আমারে আপনারা সবাই মিলে পোলাও মাংস খাওয়ান, খাওয়াইবেন না তো কইলাম আর কি। এখন আপনারা সবাই মিলে যদি আমারে পোলাও মাংস খাওয়ান তাহলে আমি কতটুকু খাইতে পারুম বলেন? আমি কতটুকু খাইতে পারুম? হ্যাঁ,
যতটুকু খেতে পারবেন।
মানে ধরেন আপনি ধরেন না, ধরেন আমি 5 প্লেট খাইতে পারো, আপনি ধরেন, ধরতে তো সমস্যা নাই, কিন্তু দিতে আছেন না। ওই যে একজনে কয় কি, ছেলে যে মায়ের বলতেছে, মা কয় কি, কয় ক্ষীর খামো। আপনারা ক্ষীর চিনেন কে কে?
জি।
হ্যাঁ ক্ষীর চিনেন, আচ্ছা। কয় ক্ষীর রানতে কি কি লাগে? এখন কয় মা ক্ষীর খামো। কয় ক্ষীর খাবি, দুধ নাই গুণ নাই, দুধ নাই গুণ নাই, চাউল নাই, তুই ক্ষীর খাবি, মনে মনে খা। কয় মা যদি মনে মনে খাই তো ক্ষীর খামু কে, মিষ্টি খামু?
মনে মনে।
মনে মনে যদি ক্ষীর খাওয়ান লাগে তাহলে মনে মনে আর ক্ষীর খামু কে, মনে মনে মিষ্টি খামু, ক্ষীরের চেয়ে মিষ্টি বেশি স্বাদ না?
বেশি স্বাদ বেশি।
আচ্ছা, এখন এই জন্য মনে মনে যদি খাইতেছি তাহলে 5 প্লেট ধরেন না কে, 5 প্লেট খামু, তারপরে তার খাইতে পারুম না, তারপরে পারুম আর, হ্যাঁ আর পারুম না।
হ্যাঁ।
তাহলে খাওয়ার একটা লিমিট আছে, আল্লাহ লিমিট বানাইয়া দিছে না, আমার পেটের একটা লিমিট আছে, এই লিমিট বানাই দিছে। তারপর আল্লাহ লিমিট বানাই দিছে যে যতটুকু তোমার পেটে আটে ততটুকু খাইও না, একটু কম খাইও, একটু কম খাইও। এটা আল্লাহ লিমিট বানাই দিছে। আমরা সেই লিমিট ক্রস করি, আমরা সেই লিমিট মানি না, আমরা সেই লিমিট মানি না, মানি না বলে আমাদের সমস্যা। বললে কি আমি তো মানি নাই, আমার ডায়াবেটিস হয়েছে, মানে বেশি বেশি খাই ডায়াবেটিস হয়েছে, বুঝছেন না? এখন ঘটনা হয়েছে এই, কিন্তু নেওয়ার বেলায় যদি গাছ দেয় তাইলে বোঝা পাইয়া নিয়ে পারম না। যদি গাছ একটা দিয়ে দেয় যে গাছ এটা কাইটা দিলাম, এটা নিয়ে পারম, কতটুকু নিয়ে পারম, বেশি নিয়ে পারম না। কিন্তু আমার যদি টাকা পয়সা দেয় তাহলে এটার কি আমার লিমিট আছে? এটার লিমিট আছে? এই টাকা পয়সা চাওয়ার কোনো লিমিট নাই। এই টাকা পয়সা বেশি নেওয়ার জন্য মানুষের যত অপরাধ অপকর্ম করে, হ্যাঁ, মানে যত দুর্নীতি যত অপরাধ এই সম্পদের জন্য। কিন্তু সম্পদ এত বেশি হলে কি হবে, খাওয়ার বেলায় তো ওইটুকুই খাইব, আপনিও তাই খাইবেন আমিও তাই খাবো, সবাই তাই খাবে, বুঝছেন? খাওয়ার বেলায় ধনী গরিব ফকির মিসকিন বাদশাহ সবারই তো একই, নাকি খাওয়ার বেলায় কোনো কম বেশি আছে? কম বেশি নেই। মৃত্যুর সময়ও তাই, যার যার 3.5 হাত, মানে যার যার শরীরের 3.5 হাত কি, যার যার শরীরের অনুপাতে তার জায়গাটা কবরটা হবে। কিন্তু আমাদের জায়গার কোনো জায়গা চাওয়ার মতো, সম্পদ চাওয়ার মতো কোনো মানে ই নাই, হিসাব নাই যে কত আমার দরকার, কত যে আমার দরকার, এটার কোনো হিসাব নাই। যাই হোক, এটা বললাম, একটু অতিরিক্ত বেশি কথা বললাম। যাই হোক, কথায় কথা আসে, বুঝছেন না, কথা বলতে গেলে একটু কথা অন্যদিকে আসে। এখন এই মুরগিকে ঠিক মতো খাইতে দিবেন, মুরগি ঠিক রাখন লাগবো। যাই খাওয়া দাওয়া যত দায় গেছি, মুরগি তো ঠিক রাখন লাগবে। মুরগিরে ঠিক মতো খাইতে দিবেন, হ্যাঁ, তিনবার দিবেন খাবার, দুইবার পরিষ্কার করবেন। তারপরে মুরগি যে ডিম দেয়, এই ডিমটাও আপনি দিনে দেখবেন যে সে ডিম পারছে, ডিমটা পারছে। ডিম যদি পারে আর যদি আপনি এটা না সরান তাহলে কি হবে?
খায় ফেলায়।
হয় সে নিজেই খাইয়া ফেলাইব, আর নাইলে পাড়াইয়া নষ্ট করে দিব, না ঠুকরাইয়া নষ্ট করে দিব, দিব না দিব। এখন আপনাদের এটা খাঁচা পদ্ধতি বললাম এই কারণে যে আপনারা বাসা বাড়িতে খাঁচাই ডিম পালবেন, এই মুরগি পালবেন, খাঁচাই মুরগি পালবেন, নইলে তো সমস্যা। কারণ গ্রামের মতো যদি সাইরা দিতে বলি, আপনি বলবেন যে আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দিয়ে পালেন, তাহলে সমস্যা হবে, মানুষের সাথে ঝগড়া বাজবে। ঝগড়া তো বাজানো যাবে না। মুরগি পালেন আপনি, মানুষের সাথে ঝগড়া করবেন, তারপরে বিচার নিয়ে যাবো আমার কাছে, বুঝছেন? এটা বললাম কেন শোনেন, আমার কাছে এই পর্যন্ত 3টা কেস গেছে, বুঝছেন? এই যে মুরগির খামার করছে, ওই বাড়ি বইলেও কোনো লাভ নাই যে দূরে দূরে করেন। একজনের অভিযোগ করছে কি জানেন, সে মুরগির ফার্ম করছে, আরেকজনে অভিযোগ করছে সে তার দোকানের সমস্যা হয়, তারপরে তার একটা বাড়ি করছে সেই সমস্যা হয়। তো তার কাছে গেছি, ভাই আপনি মুরগির ফার্ম করলেন, এই যে বাড়ি এই দোকানে যে সমস্যা হয়। কয় ভাই কি বলবো, আমি মুরগির ফার্ম করছি খোলা জায়গায়, কিছু ছিল না, কয় আইনায় দোকান দিছে এই জায়গায়, এরপরে আইনা এই জায়গায় বাড়ি বানাইছে। কয় আমি কি করব, মানে বাড়ি করলো এরা পরে, দোকান করলো পরে, এখন আমি কি মুরগির ফার্ম নিয়ে সরাই নিয়ে যাবো? পারবো না। এখন এই যে এই কারণে আপনারা পালবেন যাতে মানুষের সমস্যা না হয়। আপনারা এইভাবে মুরগি পালেন, মুরগি পালন করে নিজেরা খান, নিজেদের পরিবারের চাহিদা মিটান।